আসসালামু আলাইকুম। শর্ট ভিডিও আপলোড করবেন নাকি লং ভিডিও আপলোড করবেন? থাম্বনেল দেখে হয়তো সবাই এখানে এসেছেন যে আসলে আপু কি বলে বা কি সম্পর্কে বলছে সে সম্পর্কে জানার জন্য। এই সম্পর্কে পুরো বিস্তারিত নিয়ে আজকে আলোচনা করব। রাইট অর রং ডিসিশন নেওয়ার সিদ্ধান্ত আপনার হবে। Hello everyone, my name is Hasi Fatema, you are watching my channel I Tech Hasi. আজকে আমি আপনাদেরকে বলবো অ্যাকচুয়ালি আপনি আপনার চ্যানেলে শর্ট ভিডিও নিয়ে কাজ করবেন নাকি লং ভিডিও নিয়ে কাজ করবেন, আপনার কোনটা করা উচিত। আচ্ছা, বর্তমান সময়ে আমি যদি আপনাদেরকে বলি, অনেকেই এই প্রশ্নটা করে থাকেন আমাকে যে আপু আমি কি শর্ট ভিডিও আপলোড করবো নাকি লং ভিডিও আপলোড করবো, বা আমার শর্ট ভিডিওতে ভিউ কমে যাচ্ছে, এই ধরনের কোশ্চেনও আমি পাই। তো শর্ট ভিডিওতে ভিউ কেন কমে যাচ্ছে সেটা নিয়ে আগে আমি প্রথমে আলোচনা করি, তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? তো শর্ট ভিডিওতে ভিউ কেন কমে যাচ্ছে এই বিষয়টা নিয়ে যদি আলোচনা করি, তাহলে সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার ইউটিউব চ্যানেলটা, আমার ইউটিউব চ্যানেল নয়, ইউটিউব ফিডটা, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমি চলে আসছি ইউটিউবের ফিডে, যেখান থেকে আমরা সাধারণত ব্রাউজ করে থাকি ইউটিউব ভিডিও। তো এখান থেকে আমি ইউটিউব ভিডিওতে চলে আসলাম, যেখান থেকে আমরা ভিডিও সাধারণত দেখে থাকি। তো এখানে একটা জিনিস খেয়াল করে দেখবেন, এখানে রয়েছে শর্টস। আমরা জাস্ট ফিডটা ওপেন করার সাথে সাথে আমরা এখানে শর্টস একটা অপশন পেয়েছি। দেখেন অটোমেটিক্যালি কিন্তু এখানে শর্টস চলে আসে, সব ধরনের শর্টস এখানে পেয়ে যাচ্ছে। আমাদের পছন্দ করি বা না করি, বা আমাদের পছন্দের হোক বা আমাদের সাবস্ক্রিপশন থেকে হোক বা আনসাবস্ক্রিপশন থেকে হোক বা ট্রেন্ডিং হোক, সব ধরনের শর্টস কিন্তু আমরা এখানে পেয়েছি। তবে একটা জিনিস খেয়াল করে দেখবেন, আগে যেটা হতো, কিছুদিন আগে পর্যন্ত যেটা হতো যে আমরা যখন শর্টস দেখা শুরু করতাম বা আমরা যদি শর্টস নাও চাইতাম, তবুও হচ্ছে আমাদের এখানে শর্টস প্লে হয়ে যেত বা ওয়ান বাই ওয়ান শর্টস আসতে থাকতো। তো এখানটাতে যেটা হচ্ছে আপনারা খেয়াল করে দেখবেন, এখানে বর্তমান সময়ে এই যে থ্রি ডট অপশনটা এখানে দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট অপশনটা কিন্তু আগে ছিল না। এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে এই থ্রি ডট অপশনের কাজটা কি। থ্রি ডট অপশনের কাজটা হচ্ছে, এখানে একটু ট্যাপ করে যদি আমি আপনাদেরকে দেখাই, জাস্ট এ সেকেন্ড, এখানে একটু লক্ষ্য করে দেখবেন, এখানটাতে show fewer shorts, show fewer shorts. That means YouTube algorithm এখন বুঝতে পেরেছে যে শর্টসটা আসলে আমাদের ইউটিউব প্ল্যাটফর্মের জন্য এত বেশি কার্যকরী হচ্ছে না। কেন কার্যকরী হচ্ছে না? Because of এটা হচ্ছে একটা প্রোডাক্টিভ সোশ্যাল মিডিয়া, যেখানে মানুষ অ্যাকচুয়ালি শর্টস বা ছোটো ছোটো ভিডিও দেখে এন্টারটেইন হওয়ার জন্য না, বরং এখানে হচ্ছে how to এবং বিশাল আকারের নলেজ গেদার করার জন্য এখানে আসে, যাতে তারা শিখতে পারে, যাতে তারা মুভি বা বড় ধরনের কোনো কিছু দেখে এন্টারটেইন হতে পারে। শর্টসের জন্য বা ছোট ছোট বিষয় নিয়ে এন্টারটেনমেন্ট হওয়ার জন্য বাচ্চা থেকে হোক বা বড়রা হোক, সাধারণত যেখানে ব্রাউজ করে সেটা হচ্ছে টিকটক বা ফেসবুক রিল ব্রাউজ করে থাকে। কিন্তু আমাদের ইউটিউব প্ল্যাটফর্মটা যে আসলে টিকটক বা ইউটিউবের মতো শর্টস এন্টারটেইনমেন্টের জন্য নয়, সেটা কিন্তু ইউটিউব চ্যানেল, ইউটিউব অ্যালগোরিদম খুব সহজেই বুঝতে পেরেছে। কারণ এখানে যারা আসে, যেসব মানুষ এখানে সার্চ করে, তারা বেশিরভাগ ক্ষেত্রেই লং ভিডিওর প্রতি বেশি ইন্টারেস্টেড। That's why তারা যখন এটা রিয়েলাইজ করতে পেরেছে, তখন কিন্তু তারা এখানে একটি অপশন জুড়ে দিয়েছে, তাদের অ্যালগোরিদমের পরিবর্তন নিয়ে এসেছে। আর এই পরিবর্তনটা হচ্ছে তারা এখানে এই থ্রি ডট অপশন চালু করেছে যে আপনি শর্টস দেখতে আগ্রহী কিনা। যদি আগ্রহী না হয়ে থাকেন তাহলে আপনি চাইলে এই অপশনটাতে ক্লিক করে আপনারা এই যে শো ফিউয়ার শর্টস এখানে ট্যাপ করে নিতে পারেন। এখানে ট্যাপ করে নিলে দেখুন এখানে কি এসেছে। এখানে এসেছে Got it, we will show you fewer shorts on home. That means এখানে ওরা কিন্তু বলেই দিয়েছে যে গট it, তারা জেনে গেছে যে আমি শর্টস দেখতে এত বেশি ইন্টারেস্টেড নই। তারা কিন্তু দেখেন শর্টস পিসটাকে সরিয়ে ফেলেছে, সরিয়ে ফেলে এখানে শুধুমাত্র লং ভিডিওগুলো আমাকে সাজেস্ট করেছে। দেখেছেন, লং ভিডিওগুলো আমাকে এখানে সাজেস্ট করেছে। That's why এখন যেটা হচ্ছে ইউটিউবে শর্টস কিন্তু ভিউ অনেক বেশি কমে গেছে। এখন আমি চাইলে কিন্তু এটাকে আন্ডো করতে পারি, আন্ডো করলে শর্টস আবার চলে আসবে। বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে ওই যে বললাম যে প্রোডাক্টিভ মানুষ এখানে আসে, যারা এটা স্মার্ট প্ল্যাটফর্ম, ইউটিউব হচ্ছে একটা স্মার্ট প্ল্যাটফর্ম যেখানে মানুষ শিখতে আসে, যেখানে এন্টারটেইন হতে আসে অনেক সময়, লম্বা সময় পর্যন্ত, অথবা এখানে শেখাতে আসে। সো আলটিমেটলি এখানে এন্টারটেইনটা ওইভাবে শর্টস থেকে আসছে না। That's why শর্টসের রিচ কিন্তু কমে যাচ্ছে, কারণ তারা এখানে অপশনই দিয়ে দিচ্ছে যে আপনি আগ্রহী কিনা। যেহেতু বেশিরভাগ মানুষ আগ্রহী নয়, সেক্ষেত্রে কিন্তু এই জন্য শর্টসের ভিউটা অনেকটাই কমে গিয়েছে। এই কারণে এখন আপনারা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবেন ইউটিউব চ্যানেলের জন্য আপনার shorts is better than long or long is better than shorts. So এখান থেকে তো একটা বিষয় সম্পর্কে জানালাম, এবার চলে আসি আরেকটি বিষয়ে। আচ্ছা, আমি আমার ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি, জাস্ট একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। আমি আমার ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি। ওয়াইটি স্টুডিও থেকে আমি চলে যাচ্ছি আমার একটা লং ভিডিওতে, কন্টেন্টে, যেখানে অল্প ভিউ হয়েছে। আচ্ছা, এখানে কন্টেন্টের মধ্যে সবথেকে কম ভিউ হয়েছে আমার। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এখানে একটু খেয়াল করে দেখবেন, এইখানটাতে এই যে ভিডিওটা এইভাবে ভেরিফাই করতে হবে অ্যাডসেন্স পিন ভেরিফিকেশন, মাত্র ভিউ হয়েছে কত? 768 ভিউ। আচ্ছা ঠিক আছে, এটা 3 সপ্তাহ আগে আমি আপলোডেড করা, তো আমি এখানে এটার ইন্টারনালি অ্যানালাইসিসে চলে যাচ্ছি। আচ্ছা, ইন্টারনাল অ্যানালাইসিসে যাওয়ার পর আপনারা এখানে একটু লক্ষ্য করে দেখবেন, এখানটাতে যদি আমি ট্যাপ করে নেই, এখানে কিন্তু ইন্টারনাল অ্যানালাইসিসটা রয়েছে। তো এখানে ট্যাপ করে নেবার পর এখান থেকে আমি দেখব, জাস্ট এখানে চলে আসি, এখানে দেখুন আমার ভিউ হয়েছে কত, আমার ভিউ হয়েছে 770 এবং এখান থেকে আমি রেভিনিউ জেনারেট করেছি 21, মানে 21 সেন্ট। বাংলাদেশি টাকায় কত হবে এটা কিন্তু আপনারা খুব সহজে বের করে নিতে পারবেন। তো 20 সেন্ট আমি পেয়েছি কত ভিউতে? 770 ভিউতে। তো 770 ভিউতে আমি লং ভিডিওতে পেয়েছি 21 সেন্ট। এবার আমি আপনাদেরকে অ্যানালাইসিস করে দেখাবো যে শর্টস থেকে আমার কতটুকু রেভিনিউ জেনারেট হয়েছে 770-এর উপরের ভিউতে। আচ্ছা, আমি চলে যাচ্ছি কন্টেন্টে, এরপর এখান থেকে শর্টসে চলে গেলাম। তো আমি এখান থেকে খুঁজে বের করবো যে আমার কোন কন্টেন্টটাতে 700-র উপরে ভিউ হয়েছে। তো 716 হয়েছে এটা। আচ্ছা, এখানে একটা কন্টেন্ট দেখুন, এখানে হয়েছে, এভাবে হবে না, এভাবে হবে না। সো এখানটাতে আমার 1K view হয়েছে, 700-র উপরে হয়েছে, ঠিক আছে। এর থেকেও বেশি ভিউতে চলে যাই, তাহলে আপনারা আরেকটু বুঝতে পারবেন। আচ্ছা, এখানটাতে চলে আসি, এখানটাতে দেখুন ফার্স্ট মিট আপ, মানে আমি একটা ফার্স্ট মিট আপ রেখেছিলাম, তো এটা হলো ফার্স্ট মিট আপের একটা শর্টস। তো আমি এই শর্টসটাতে ট্যাপ করে নিচ্ছি। তো এই শর্টসে ট্যাপ করে নেবার পর এখানকার অ্যানালাইসিসটা যদি আপনারা দেখেন, এখানে দেখবেন আমার কত, এখান থেকে আমি কত সেন্ট অ্যাকচুয়ালি পেয়েছি। আচ্ছা, তো এখানে চলে যাই, এখানে চলে যাবার পর এখান থেকে অ্যানালাইসিস করে আমি জাস্ট এদিকে একটু দেখি। দেখুন আমার 3480 ভিউতে আমি কত রেভিনিউ জেনারেট করতে পেরেছি, মাত্র 2 সেন্ট, মাত্র 2 সেন্ট আমি রেভিনিউ জেনারেট করতে পেরেছি শর্টস থেকে। তাহলে আপনি নিজেই চিন্তা করে দেখুন যে আপনি লং ভিডিও নিয়ে কাজ করবেন নাকি শর্টস ভিডিও নিয়ে কাজ করবেন। শুধুমাত্র এটাই নয়, শর্টস ভিডিওতে আপনার মাত্র 3 মাসে আপনাকে 10 মিলিয়ন ভিউ আপনাকে আপনার শর্টসে আনতে হবে, তবে গিয়ে আপনি, এবং সাথে 1000 সাবস্ক্রাইবার, তবে গিয়ে আপনি আপনার চ্যানেলকে মনিটাইজ করতে পারবেন। আর সেখানে আপনাকে মাত্র সময় দিয়েছে 3 মাস। আর এখানটাতে লং ভিডিওর ক্ষেত্রে আপনি কি করতে পারবেন, লং ভিডিওর ক্ষেত্রে আপনার ক্রাইটেরিয়া হচ্ছে লাস্ট 1 ইয়ার আপনাকে সময় দেওয়া হয়েছে এবং লাস্ট 1 ইয়ারে আপনি 4000 ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ করবেন এবং 1000 সাবস্ক্রাইবার, যেটা আপনার জন্য কমপ্লিট করা অনেকটাই সহজ এবং ইজি হয়ে যাবে। সো এবার আপনি সিদ্ধান্ত নিতে পারেন যে লং ভিডিওতে কাজ করবেন নাকি শর্ট ভিডিও নিয়ে কাজ করবেন। তবে হ্যাঁ, যেটাতেই মনিটাইজ করেন না কেন আপনি কিন্তু লং, শর্টস এবং লাইভ সবগুলোতেই মনিটাইজ অ্যাক্টিভ হয়ে যাবে, আপনি সবগুলো সেক্টর থেকে টাকা ইনকাম করতে পারবেন। সো আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা হবে আরেকটি নতুন ভিডিওতে। টিল then আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।